টুডে টুমরো আবার বাবরি মসজিদ ইনশাআল্লাহ উদ্ধার হবে, উদ্ধার হবে, উদ্ধার হবে ইনশাআল্লাহ। আমরা সেই দিন 250 কোটি মুসলমান আমরা চেয়ে রয়েছিলাম ভারতের কাছ থেকে ন্যায় বিচারের। এক উসমানকে অন্যায়ভাবে হত্যা করায় যদি 1400 সাহাবায়ে কেরাম নবীজি সহ যদি প্রতিশোধে বিশ্বাসী হলেন, এ পর্যন্ত 52,000 ছেলে মেয়ে, শিশু, নারী পুরুষ, নিরীহ মানুষের নেতানিয়াহুর হাত দ্বারা এদেরকে নির্মমভাবে হত্যা করেছে। আর আমরা মুসলমানরা বসে থাকবো, হতে পারে না। কোরআন আল্লাহ কি বলেন? ওয়া ইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম ওয়া ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। নবী রাসূলের নাম যেভাবে মুসলমানদের কাছে সুপরিচিত, সাথে সাথে এমন একটা কুখ্যাত বেঈমান যার নামটাও আপনাদের জানা। আমার বিশ্বাস নমৌজার এমন কোন মুসলমান নরনারী নাই যেই নামের সাথে পরিচিত না, সেই কুখ্যাত বেঈমানের নাম ফেরাউন। কোরআনে তো আল্লাহ বলছেন সে মেয়েদেরকে বাঁচতে দিত, শুধু ছেলেদের হত্যা করত। আমি আপনাদের কাছে জানতে চাই, অসভ্য সন্ত্রাসী যার রাষ্ট্র, এই রাষ্ট্রের প্রধান নেতানিয়াহু, সে কি শুধু মেয়েদেরকে বাঁচতে দিয়ে ছেলেদেরই হত্যা করেছে না ছেলে মেয়ে? উত্তর নাই। জুমার খুতবা পর্যন্ত দিয়েছেন। আমি আপনাদের আশ্বস্ত করতে যাচ্ছি, 400 বছর ধরে যেটাকে জাদুকর বানিয়ে রাখা হয়েছিল, 400 বছর পরে যেভাবে আয়া সুফিয়া আবার মসজিদের রূপ নিয়েছে, আবার উদ্ধার হয়েছে, টুডে টুমরো আবার বাবরি মসজিদ ইনশাআল্লাহ উদ্ধার হবে, উদ্ধার হবে, উদ্ধার হবে ইনশাআল্লাহ। আমরা সেই দিন 250 কোটি মুসলমান আমরা চেয়ে রয়েছিলাম ভারতের কাছ থেকে ন্যায় বিচারের। ভারত ন্যায় বিচার করবে আর অযোধ্যা রাম মন্দিরের বিরুদ্ধে বাবরি মসজিদের পক্ষে রায় দিবে। না, এটা সম্ভব হলো না। বাবরি মসজিদের পক্ষে রায় না দিয়ে অযোধ্যার রাম মন্দিরের পক্ষে রায় দিল। মাসালা জানে নিন, কোন হারাম জায়গায় মসজিদ স্থাপন করা জায়েজ নাই। মসজিদ গায়ের জুড়ে কোথাও অবস্থান নেয় না। মানুষ বাসাবাড়ি বানায়, জায়গা দখল করে, জবল দখল করে, কুটিবার মানি। মসজিদ যেহেতু ইবাদতের জন্য, কাজে মসজিদ কখনো হারাম জায়গায় প্রতিষ্ঠা হয় না। তাই একজন মুসলমান হিসেবে আমার বিশ্বাস, বাবরি মসজিদ হালাল জায়গায়, কিন্তু ভারত সেখান দিয়ে বের হয়ে আসতে পারলো না, রায় দিল বাবরি মসজিদের বিরুদ্ধে। আমার মন বলছে একদিন একদিন ইনশাআল্লাহ আবার বাবরি মসজিদ দাঁড়িয়ে যাবে, আবার সেখান থেকে আল্লাহু আকবার আওয়াজ উঠবে। বিশ্বাস আছে না নাই?
অতীত বিশ্লেষণ করলে আমরা তাই দেখি। সর্বশেষে মাদ্রাসার কিছু কোমলমতি ছাত্রদের উদ্দেশ্যে আমার দুটি কথা। বদরের যুদ্ধে নবীজি ছোট বাচ্চাদের জিহাদে যাইতে দেন নাই। এক বছর আগে বদরের যুদ্ধ, দ্বিতীয় হিজরি রমজানে, আর তৃতীয় হিজরির শাওয়াল মাসে, এই যে শাওয়ালটা গত পরশুদিন শেষ হইল, এই শাওয়াল মাসে ছিল উহুদের যুদ্ধ। ছোট ছোট ছেলেগুলি নবীজির সামনে এসে মিছিল দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, গত বছর আপনি আমরা রে ও বদরের যুদ্ধে যাইতে দিলেন না, বলছিলেন আমরা ছোট, বর্তমানে আমরা ছোট না, এক বছরে খাইয়া দেয় আমরা মোটা হয়ে গেছে। সুবহানাল্লাহ বললাম না, কেমন স্পৃহা তাদের জিহাদে। আজকে এই বয়সে আমরা মিছিলে যেতে আমাদের মায়েরা, চাচিরা, আপনজনের আমাদের বাধা দেয়। তবে এটা সত্য, আলহামদুলিল্লাহ ইদানিং এক সময় তো শুধু মাদ্রাসার ছাত্র মিছিল নিয়ে বের হতো, এখন মাদ্রাসা নয়, এখন মুসলমানদের জন্য, আল্লাহ নবীর জন্য অনেক সময় স্কুল, কলেজ, ভার্সিটির, মেডিকেলের, বুয়েটের ছাত্রদেরকে পর্যন্ত আমরা রাজপথে দেখি। নবীজি চেয়ে দেখেন, জিহাদ তো এটা আবেগের বিষয় না। নবীজি বললেন, আমি উচ্চতার মাপ দিলাম, এতটুকু হাইট যারা হবে ওরা জিহাদে যাবে, আর হাইট এতটুকু যাদের হবে না ওরা পরবর্তীতে দেখা যাবে। সাহাবায়ে কেরাম চেয়ে দেখেন উচ্চতায় আমার দিকে তাকান, মাথাটাকে লেভেলে রাখার জন্য একটা ছোট ছেলে পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে মাথাকে উঁচু করে রেখেছে। আমি কি বোঝাতে পারলাম না কথাটা? সে আঙ্গুলের পর ভর দিয়ে মাথা উঁচু করেছে। নানার বাড়ি, দুলাভাইয়ের বাড়ি, মামার বাড়ি যাওয়ার জন্য নয়, মার্কেটে যাওয়ার জন্য নয়, খেলাধুলা দেখার জন্য নয়, জিহাদে যাওয়ার জন্য। আওয়াজে বলেন আল্লাহু আকবার। এটা ইসলামের ইতিহাস। নবীজি একজনে পারমিশন দিলেন, আরেকজন এসে বলল, হুজুর আপনি তারে পারমিশন দিলেন, আমারও দেন। নবীজি বললেন, যাও তুমিও মাপ দিয়ে দেখো তো তুমি কি হাইট ঠিক আছে। সে হাইটে টিকলো না, 1-1.5 ইঞ্চি নিচু। নবীজি বলেন, না তুমি নয় লাও, তুমি ছোট, তুমি খাটো। ছেলেটা বেঁকে বসলো, বলল, হুজুর আপনি তারে যদি জিহাদের পারমিশন দিলেন তা আমারে দিবেন না কেন? আর নবীজি বললেন, বাবা তারে দিছি, সে তো লম্বা, মাফে টিকছে তো। হুজুর সে মাফে টিকলে কি হবে, আমার সাথে টিকবে না। বুঝেন নাই কথা? সে মাফে টিকছে, আমার সাথে টিকবে না। নবীজি বলে, আমি বুঝতাম কেমনে তোমার সাথে টিকবে না। হুজুর বিশ্বাস না হইলে আমার সাথে একটু লাগায় দেখেন না, আমি যদি বিজয়ী হই তার সাথে, সে যদি পাস পায় আমার কি পাস হবে না? নবীজি হে হবে, আমার সামনে কুস্তি লও দেখি তুমি যে শক্তিশালী প্রমাণ করো। তার গায়ের যত শক্তি ছিল জিহাদে যাওয়ার স্পৃহা, সকল শক্তি উজাড় করে মাফে টিকা ছেলেটাকে জমিনে ফেলে দিল। মাথা উঁচু করে বলল, হুজুর এবার কি বিশ্বাস হয়েছে, আমার কি পারমিশন হবে? নবীজি বলে, আমি তোমার পারমিশন দিলাম।
আমর নামক একজন পঙ্গু সাহাবী, একটা পা ডেমিস, যে পায়ে তিনি ভর দিতে পারেন না, সাপোর্ট নিতে পারেন না, একটা পা দিয়ে কোন রকম হাঁটাহাঁটি করেন।
আমর নামক একজন পঙ্গু সাহাবী, একটা পা ডেমিজ, যে পায়ে তিনি ভরতে পারেন না, সাপোর্ট নিতে পারেন না, একটা পা দিয়ে কোন রকম হাঁটাহাঁটি করেন।
তার তিনটা ছেলেকে বলেন, ছেলেরা ওহুদের যুদ্ধের ডাক, তোমরা কি করেছো?
তার তিনটা ছেলেকে বলেন, ছেলেরা উহুদের যুদ্ধের ডাক, তোমরা কি করেছো?
তিনটা ছেলে বললো, ইয়ার আব্বাজান, আমরা নবীজির জিহাদের খাতায় নাম লিখে আসছি, আমরা তিন ভাই জিহাদে যাব।
তিনটা ছেলে বললো, ইয়ার আব্বাজান, আমরা নবীজির জিহাদের খাতায় নাম লিখে আসছি, আমরা তিন ভাই জিহাদে যাব।
তোমরা তিন ভাই যাবে তো ভালো কথা, আমার নাম লেখাইলা না?
তিন ভাই যাবে তো ভালো কথা, আমার নাম লেখাইলা না?
সুবহানাল্লাহ বলবেন না।
সুবহানাল্লাহ বলবেন না।
ছেলেরা বলল, আব্বু, তিন শ্রেণীর মানুষের উপর জিহাদ ফরজ নয়।
ছেলেরা বলল, আব্বু, তিন শ্রেণীর মানুষের উপর জিহাদ ফরজ নয়।
এক শ্রেণীর নারী, তাদের উপর জিহাদ ফরজ না, তবে যাইতে পারেন সহযোগিতার জন্য, পানি সরবরাহ করবেন, চিকিৎসা সেবা দিবেন, উৎসাহ দিবেন।
এক শ্রেণীর নারী, তাদের উপর জিহাদ ফরজ না, তবে যাইতে পারেন সহযোগিতার জন্য, পানি সরবরাহ করবেন, চিকিৎসা সেবা দিবেন, উৎসাহ দিবেন।
দুই নম্বর শিশু, এদের উপর জিহাদ ফরজ না।
দুই নম্বর শিশু, এদের উপর জিহাদ ফরজ না।
তিন নম্বর হলো মাজুর, যাদের হাত নাই পা নাই, অচল বিকল, ওরার উপর জিহাদ ফরজ না।
তিন নম্বর হলো মাজুর, যাদের হাত নাই পা নাই, অচল বিকল, ওরার উপর জিহাদ ফরজ না।
ছেলেরা যখন বাধা দিল, এই আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেরা আমারে বাধা দেয়, আমি আপনার কাছে এসেছি, আপনি সাহাবে শরীয়ত, আপনি আমাকে অনুমতি দেন, আমি জিহাদে যেতে চাই।
ছেলেরা যখন বাধা দিল, এই আমর রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেরা আমারে বাধা দেয়, আমি আপনার কাছে এসেছি, আপনি সাহাবে শরীয়ত, আপনি আমাকে অনুমতি দেন, আমি জিহাদে যেতে চাই।
নবীজি বলেন, তুমি জিহাদে যাইবা, তুমি না একটা পা দিয়ে ভর দিতে পারো না, হাঁটতে নো পারো না।
জিহাদে যাইবা, তুমি না একটা পা দিয়ে ভর দিতে পারো না, হাঁটতে পারো না।
বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যেইভাবে হাঁটতে দেখেন আমি এইভাবেই জান্নাতে যেতে চাই।
বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার যেইভাবে হাঁটতে দেখেন আমি এইভাবে জান্নাতে যেতে চাই।
জিহাদে বলছেন না, আমি জান্নাতে যেতে চাই।
জিহাদে বলছেন না, আমি জান্নাতে যেতে চাই।
নবীজি বলেন, যাও, আমি তোমার পারমিশন দিলাম।
নবীজি বলেন, যাও, আমি তোমার পারমিশন দিলাম।
বাড়িতে এসে স্ত্রীকে বলেন, স্ত্রী, জীবনে অনেকবার বিদায় নিয়েছি, আজকের বিদায় ভিন্ন, আজ ফিরে আসার দোয়া তুমি করিও না, আমিও ফিরে আসার দোয়া করছি না, আমি তোমার থেকে বিদায় নিচ্ছি।
বাড়িতে এসে স্ত্রীকে বলে, স্ত্রী, জীবনে অনেকবার বিদায় নিয়েছি, আজকের বিদায় ভিন্ন, আজ ফিরে আসার দোয়া তুমি করিও না, আমিও ফিরে আসার দোয়া করছি না, আমি তোমার থেকে বিদায় নিচ্ছি।
আমার জীবনে চলার পথে যদি স্ত্রী হিসাবে কষ্ট পেয়ে থাকো, তুমি আমাকে মাফ করে দাও, এটাই তোমার সঙ্গে আমার জীবনের শেষ দেখা।
আমার জীবনে চলার পথে যদি স্ত্রী হিসাবে কষ্ট পেয়ে থাকো, তুমি আমাকে মাফ করে দাও, এটাই তোমার সঙ্গে আমার জীবনের শেষ দেখা।
স্ত্রী থেকে ফিরে এসে এরপরে উপরের দিকে হাত তুলে বলে, হে আল্লাহ, তোমার দরবার আমার দরখাস্ত, আমাকে মদিনার জিহাদের জন্য কবুল করো, শাহাদতের জন্য কবুল করো, হে আল্লাহ, আমার মদিনায় ফিরিয়ে দিও না।
স্ত্রী থেকে ফিরে এসে এরপরে উপরের দিকে হাত তুলে বলে, হে আল্লাহ, তোমার দরবার আমার দরখাস্ত, আমাকে মদিনার জিহাদের জন্য কবুল করো, শাহাদতের জন্য কবুল করো, হে আল্লাহ, আমার মদিনায় ফিরিয়ে দিও না।
1500 বছরের স্লোগান পরিবর্তন হয়ে গেছে।
বছরের স্লোগান পরিবর্তন হয়ে গেছে।
উনার দোয়া হইলে, হে আল্লাহ, আমার মদিনার জিহাদের জন্য কবুল করো, উহুদের জন্য কবুল করো, মদিনায় ফিরিয়ে দিও না।
উনার দোয়া, হে আল্লাহ, আমার মদিনার জিহাদের জন্য কবুল করো, উহুদের জন্য কবুল করো, মদিনায় ফিরিয়ে দিও না।
আর আমাদের স্লোগান জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই।
আর আমাদের স্লোগান জিহাদ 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 চাই, জিহাদ করে বাঁচতে চাই।
আর উনি বলছেন, আল্লাহ আমারে তুমি শাহাদতের জন্য কবুল করো, মদিনায় ফিরিয়ে দিও না।
আর উনি বলছেন, আল্লাহ আমারে তুমি শাহাদতের জন্য কবুল করো, মদিনায় ফিরিয়ে দিও না।
যুদ্ধ এক পর্যায়ে তিনি শাহাদত বরণ করলেন।
যুদ্ধ এক পর্যায়ে তিনি শাহাদত বরণ করলেন।
শাহাদতের পর নবীজি বলেন, তার লাশ মদিনায় পাঠাও।
শাহাদতের পর নবীজি বলেন, তার লাশ মদিনায় পাঠাও।
ঘোড়ার উপর উঠানোর পর এই ঘোড়া মদিনার দিকে যায় না, বারবার চেষ্টা করা হয়, ঘোড়ার লাগাম ধরে টানা হয়, পিটানো হয়, না না না।
ঘোড়ার উপর উঠানোর পর এই ঘোড়া মদিনার দিকে যায় না, বারবার চেষ্টা করা হয়, ঘোড়ার লাগাম ধরে টানা হয়, পিটানো হয়, না না না।
শেষ পর্যন্ত নবীজি জানলেন, নবীজি আমর রাদিয়াল্লাহু আনহুর স্ত্রী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী দোয়া করেছেন আল্লাহ শাহাদতের জন্য কবুল করো, আল্লাহ তার শাহাদতের জন্য কবুল করেছেন।
শেষ পর্যন্ত নবীজি জানলেন, নবীজি আমর রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী দোয়া করেছেন, আল্লাহ শাহাদতের জন্য কবুল করো, আল্লাহ তার শাহাদতের জন্য কবুল করেছেন।
2 নম্বর দোয়া কবুল করেছেন, আল্লাহ আমার মদিনায় ফিরে দিও না।
2 নম্বর দোয়া কবুল করেছেন, আল্লাহ আমার মদিনায় ফিরিয়ে দিও না।
আল্লাহর কাছে এই দোয়াটা কবুল হয়েছে।
আল্লাহর কাছে এই দোয়াটা কবুল হয়েছে।
নবীজি বললেন, গোটা মদিনাবাসী টানলেও হবে না, আমর রে নিয়ে গোটা মদিনায় যাবে না, আল্লাহ উহুদের মাটির জন্য আমার সাহাবী আমর রে কবুল করেছেন।
নবীজি বললেন, গোটা মদিনাবাসী টানলেও হবে না, আমর রে নিয়ে গোটা মদিনায় যাবে না, আল্লাহ উহুদের মাটির জন্য আমার সাহাবী আমর কবুল করেছে।
আমরকে উহুদের ময়দানে দাফন করা হলো।
আমরকে উহুদের ময়দানে দাফন করা হলো।
মাত্র প্রায় 50 বছর পর আমর রাদিয়াল্লাহু তাআলার কবরে পানি উঠেছে, পানি মাটি ভেঙে ফেলেছে বন্যার কারণে।
মাত্র প্রায় 50 বছর পর আমর রাদিয়াল্লাহু তাআলা কবরে পানি উঠেছে, পানি মাটি ভেঙে ফেলেছে বন্যার কারণে।
এই সংবাদটা আসার পর সাহাবায়ে কেরাম সেখানে গেলেন।
এই সংবাদটা আসার পর সাহাবায়ে কেরাম সেখানে গেলেন।
তারা বলেন কাছাকাছি যাওয়ার আগেই আমাদের নাকি জান্নাতের ঘ্রাণ লেগেছে।
তারা বলেন কাছাকাছি যাওয়ার আগেই আমাদের নাকি জান্নাতের ঘ্রাণ লেগেছে।
কাছে গিয়ে দেখি জামা কাপড় যা দিয়ে কাফন দেওয়া হয়েছিল একদম ফ্রেশ, এমনকি আমরের চেহারার দিকে ছায়া, মনে হয় মারা যান নাই, আমর আরামে ঘুমিয়ে আছে।
কাছে গিয়ে দেখি জামা কাপড় যা দিয়ে কাফন দেওয়া হয়েছিল একদম ফ্রেশ, এমনকি আমরের চেহারার দিকে ছায়া, মনে হয় মারা যান নাই, আমর আরামে ঘুমিয়ে আছে।
1500 বছর আগের ঘটনা, 50 বছর পরে তার লাশ অক্ষত, একেবারে তাজা।
1500 বছর আগের ঘটনা, 50 বছর পরে তার লাশ অক্ষত, একেবারে তাজা।
সেটা তোমার আল্লাহ কোরআন বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন।
সেটা তোমার আল্লাহ কোরআন বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহর পথে যারা জীবন দেয় ওরা শহীদ, ওদেরকে মৃত বলো না।
আল্লাহর পথে যারা জীবন দেয় ওরা শহীদ, ওদেরকে মৃত বলো না।
আল্লাহ বলছেন ওরা জিন্দা।
আল্লাহ বলছেন ওরা জিন্দা।
সুতরাং সর্বশেষ কথা হলো, বেঈমানরা যদি মরে কুকুরের চারণ নিকৃষ্ট মরণ, আর মুসলমানরা যদি জিহাদের নামে মরে এই মরণ হবে শ্রেষ্ঠ মরণ, শাহাদতের মরণ।
সুতরাং সর্বশেষ কথা হলো, বেঈমানরা যদি মরে কুকুরের চারণ নিকৃষ্ট মরণ, আর মুসলমানরা যদি জিহাদের নামে মরে এই মরণ হবে শ্রেষ্ঠ মরণ, শাহাদতের মরণ।
আমরা ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিন স্বাধীনতার পক্ষে, ভারতের কাশ্মীরের পক্ষে, মুসলমানদের পক্ষে যদি আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়, আর এতদিন যতদিন এবার চলে গেছে, এখন যদি পরিস্থিতি এমনই আসে যার তার অবস্থান থেকে জিহাদের জন্য অবশ্যই প্রস্তুত।
আমরা ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিন স্বাধীনতার পক্ষে, ভারতের কাশ্মীরের পক্ষে, মুসলমানদের পক্ষে যদি আমাদের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়, আর এতদিন যতদিন এবার চলে গেছে, এখন যদি পরিস্থিতি এমনই আসে যার তার অবস্থান থেকে জিহাদের জন্য অবশ্যই প্রস্তুত।
বাঁচলে হব গাজী, মরলে হব আল্লাহর পথে শহীদ।
বাঁচলে হব গাজী, মরলে হব আল্লাহর পথে শহীদ।
আওয়াজে বলেন কথা ঠিক না?
আওয়াজে বলেন কথা ঠিক না?
বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা ফিলিস্তিনের উপর রহমত করুন।
বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা ফিলিস্তিনের উপর রহমত করুন।
এটা আমাদের অনৈক্যের কারণে, আমাদের পাপের কারণে আমি স্বীকার করে নিচ্ছি।
এটা আমাদের অনৈক্যের কারণে, আমাদের পাপের কারণে আমি স্বীকার করে নিচ্ছি।
তারপর আল্লাহ আমরা তোমাকে এক বলে বিশ্বাস করি।
তারপর আল্লাহ আমরা তোমাকে এক বলে বিশ্বাস করি।
অতএব আল্লাহ তুমি কাফের বেদিনের হাত থেকে মুসলিম জাতির রক্ষা করো, গাজাবাসীরে, রাফাবাসীকে আল্লাহ তুমি রক্ষা করো।
অতএব আল্লাহ তুমি কাফের বেদিনের হাত থেকে মুসলিম জাতির রক্ষা করো, গাজাবাসীরে, রাফাবাসীকে আল্লাহ তুমি রক্ষা করো।
যারা হাত নাই, পা নাই, আল্লাহ প্রতিবন্ধী, হুশ নাই, সেন্স নাই, ভালো কোনো চিকিৎসা নাই, আল্লাহ তাদের তুমি সুচিকিৎসার ব্যবস্থা করে দাও।
যারা হাত পা নাই, আল্লাহ প্রতিবন্ধী, হুশ সেন্স নাই, ভালো কোনো চিকিৎসা নাই, আল্লাহ তাদের তুমি সুচিকিৎসার ব্যবস্থা করে দাও।
আর যারা কবরে চলে গেছে আল্লাহ তাদের সকলের শহীদের মর্যাদা হিসাবে তুমি কবুল করো।
আর যারা কবরে চলে গেছে আল্লাহ তাদের সকলের শহীদের মর্যাদা হিসাবে তুমি কবুল করো।
সকলে বলেন আমিন।
সকলে বলেন আমিন।
যারা আজকের এই প্রোগ্রাম আয়োজন করেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আজকের মতো কথা এখানে শেষ করছি।
যারা আজকের এই প্রোগ্রাম আয়োজন করেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আজকের মতো কথা এখানে শেষ করছি।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দরুদ শরীফ পড়েন। اللهم صل على سيدنا محمد، اللهم صل على سيدنا مولانا. أستغفر الله إن الله الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا.